ইট দিয়া বাড়িটা দিয়া দৌড়ে যাই আমি।
ও মা গো, আমার মাথাটা ফাটায় লাইলো।
ফোনটা খাইয়া দিলাম, ফোনটা যেমনি হোক বাসায় নিতে হইব।
কিরে বন্ধু, আনছস?
ও বন্ধু, ফোনটা আনছি, ফোনটা আমার বাসায় নিমু।
কি করস তুই? অত কষ্ট করে দুইজনে ফোনটা আনলাম, ফোন তুই আবার বাসায় নিবি?
বন্ধু, ফোনটা আমার বাসায় লাগবো, তুমি আমার লগে কোনো বেজাল লেজাল করো না।
না বন্ধু, আমি অত কিছু বুঝি না, ওই ফোনের তো আমার অর্ধেক ভাগ দিতে হইব।
না বন্ধু, এত কিছু বুঝি না, আমি ফোনটা আমার বাসায় নিমু।
তুই ফোন বাসায় নিবি মানে? এত কাহিনী করতে কে? এই তুই ফোন এদিকে দে।
হরেন দে, তোরে কি এর মোবাইল দিমু, হর।
কিরে, তুই তো আমার ধাক্কাই যাচ্ছ।
তুই আমার ধাক্কা আজকে, হরেন দে।
বন্ধু, আড্ডা দিতে ভাল লাগতেছে না, আয় চল বাসায় যাইগা।
আচ্ছা চল।
কিরে, ছোট ভাই দুইটা দিয়ে মারামারি করতেছে, আয় তো যাই।
চল তো যাই, দেখি কি হইছে।
কিরে, তুই কি হইছে না মারামারি করতেছিস কে?
ওই এদিকে আয়।
ভাই তো এরা তো একটা মোবাইলটা এক পিচ্চি পোলা আনতে চুরি করে লই আইছে।
ভাই, আমি চুরি করি নাই ভাই, ও চুরি করছে।
কিরে, ফোনটা ওই যে ওই পোলাতে যে দেখছিলাম একটা ছোট ভাই, এই ফোনটা এটা না?
হ্যাঁ, ফোনটা তো ওইটার মতনই দেখা যায়।
চল যাই দেখবো এটা ছোট ভাইয়ের মোবাইল নাকি।
হ্যাঁ চল, এটিরে লগে করে লই যাই।
না ভাই, আমি যাবো না ভাই।
যাবি না মানে? চল।
ভাই, আমাদেরকে ছেড়ে দেন, আমরা আর চুরি করবো না।
এ পোলা কি করছস? পোলা দিয়ে গুইটা পইরা আছে।
ভাই, আমি কিছু জানি না, সব ওই জানে।
জানে মানে? তোরা দুইজন মিলে পোলাটারে কি করছস?
তুই ওরে ধর, আমি পোলাটারে উঠাই। কিরে ছোট ভাই, ওরা তোর লগে কি করছে?
ভাই, আমার ইট দিয়া মাথায় বাড়ি মাইরা মোবাইল লয়ে আমার দৌড় দিছে।
দেখ তো, এটা তোর ফোন নাকি?
হ ভাই, এটা আমার ফোন।
কিরে, এই বয়সে চুরি করা শিখে গেছস?
এখনই অগো বাসায় যা বিচার দিতে হবে, বুঝছস? না ওরা কখনো চুরি করা ছাড়বো না।
হ বন্ধু, ঠিক হইছস, চল অগর বাসায় যা বিচারটা দিয়ে আই, নাহলে ওরা কোনোদিন ভালো হইব না, ওরা ছিনতাইকারী আরো বেশি করে করবো।
হ, ঠিকই কইছস, আয় চল।
ভাই, ভাই, ছাইড়ে দেন, আর চুরি করুম না।
আগে তোকে বাসায় চল।